হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, সেটা হলো একটি জাদুকরী ফেসপ্যাক বানাবো। আমরা যারা বাইরে কাজ করি তারা আসলে মাঝে মাঝে একটু ফেসপ্যাক না দিলেই হয় না, এটা যত সুন্দরই হোক তাদেরও এটা দিতে হয়। হ্যাঁ, তো চলুন আমি কীভাবে এটা বানাই সেটা শেয়ার করি সবার সাথে। প্রথমেই হচ্ছে কি আমি আলুর রস বের করে নেব। আলুটাকে ভালো করে ঘষে ঘষে রস বের করে নেব। তারপরে নেব হচ্ছে চালের গুঁড়া, তারপরে বেসন, হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে অল্প একটু ইয়া নেব যে উপটান, একটু কফি পাউডার, এই তো এসব উপকরণগুলো মিশিয়ে ভালো করে তারপরে হচ্ছে আমি আমার ফেস প্যাকটা বানাবো। আর আলুর রসটা এভাবে বের করলে আমার মনে হয় কি যে পারফেক্টভাবে রসটা বের করা যায়। অনেকে এটাকে মানে অনেক কষ্ট করে হচ্ছে গিয়ে পানি দিয়ে ব্লেন্ডার করে বা ইয়া করে, এতে করে পানি মিক্সড হয়ে যায় এটার সাথে। তো এভাবে মানে বের করলে হচ্ছে অরিজিনাল রসটা বের করা যায়। আর আলুর রসটা যে কী পরিমাণ উপকারী ফেসের জন্য, এটা আসলে যারা ইউজ করে তারাই আসলে বলতে পারে। আর হ্যাঁ, আমরা সবাই যে ন্যাচারাল বিউটি হব মানে বা এরকম না, আসলে ত্বক যেরকমই হোক এটাকে একটু যত্ন করলে আসলে ভালো, একটু হলেও একটু ভালো রাখা যায়। যদিও আল্লাহর <laughs> রহমতের উপরে কোনো কিছুই নাই, তারপরেও যদি এভাবে একটু যত্ন করা যায় তাহলে কিন্তু মোটামুটিভাবে ভালো রাখা যায়। প্রথমে আমি হচ্ছে গিয়া আলুর রসের ভেতরে হচ্ছে লেবুর রস দিয়েছি, তারপরে এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দেবো। এরপরে হচ্ছে গিয়া কফি পাউডারটা দিব, তারপরে হচ্ছে একটু উপটান দেব, দিয়ে এটাকে ভালো করে হচ্ছে গিয়া নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। চেহারা যত সুন্দরই হোক, যদি একদমই যত্ন করা না হয়, এরকম কোনো কিছু আসলে ফেসে না লাগানো হয়, তাহলে কিন্তু একটু হলেও মানে মলিন হয়ে যায়। আমরা যারা বাইরে কাজ করি, কর্মজীবী, তারা কিন্তু হচ্ছে প্রতিদিনই মুখে একটু ফেস পাউডার বা ফাউন্ডেশন লাগানো হয়। ফাউন্ডেশন না লাগালেও মোটামুটি একটু ফেস পাউডার লাগানো হয়। তো আসলে এগুলো তো ত্বকের জন্য উপকারী না, হ্যাঁ, এগুলো অপকারী। তো এটা হচ্ছে গিয়ে আমরা যখন বাসায় থাকি যেদিন, বিশেষ করে শুক্রবার দিন বা হচ্ছে গিয়া ছুটির সময় এগুলো মানে যদি একটু লাগানো যায় তাহলে কিন্তু এটা ত্বকের জন্য বেশ মানে কার্যকারী হয়। তো সুন্দর মানে একটা গ্লো আসে ত্বকে। এই যে এভাবে ভালো করে পরিষ্কার করে তারপরে হচ্ছে ভেজা ভেজা, একটু হালকা ভেজা ভেজা অবস্থায় হচ্ছে গিয়া এটাকে লাগিয়ে নিতে হবে। এটাকে আমি হচ্ছে ফ্রিজে রেখে দেবো, তারপরে ফ্রিজ থেকে বের করে হচ্ছে গিয়ে আমি ঝটপট যে কোনো সময় যে কোনো জায়গায় যাওয়ার সময় এটা লাগানো যায়। তো হচ্ছে এই যে এটা আমি হচ্ছে ফ্রিজে রেখে দেবো। তারপরে হচ্ছে গিয়ে মাঝে মাঝে এটা বের করে তারপরে এই যে দেখেন আমার এই যে হাতে লাগিয়েছিলাম, এটা কেমন লাগছে, এটা কিন্তু একটু হলেও চেঞ্জ আসে। Thank you so much, Allah Hafiz, bye bye, tata.